দোসরা সেপ্টেম্বর সোমবার বগুড়া পাঁচ আসন ধুনট শেরপুর নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ এবং তার যোগ্য উত্তরসূরি ধুনট শেরপুর নির্বাচনী এলাকার ভবিষ্যৎ বিএনপির কাণ্ডারি আসিফ সিরাজ রব্বানী সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দের সঙ্গে কালেরপাড়া ইউনিয়নের বিএনপি নেতা মতি মণ্ডলের কবর, গোসাইবাড়ি ইউনিয়নের পশ্চিম গুয়াঢরি গ্রামের গোলাম মোহাম্মদ ঠান্ডু সরকারের কবর, সিকাশি ইউনিয়নের জোরশিমুল গ্রামের কালাম চেয়ারম্যানের কবর, সরুগ্রাম পূর্বপাড়া গ্রামের হাফিজুর মেম্বারের কবর এবং কালেরপাড়া ইউনিয়নের কান্তনগর গ্রামের মাহাতাব জোয়ারদারের কবর জিয়ারতের শেষে নিমগাছি ইউনিয়নের সোনাহাটা বাজারে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে পথসভা শেষ করেন।
আমি আসিফ সিরাজ রব্বানী, আমার বাবা আমার পাশেই আছেন গোলাম মোহাম্মদ সিরাজ, এবং আমার দাদা মরহুম গোলাম রব্বানী আপনাদেরই প্রিয় মানুষ ছিলেন এবং আমরা বরাবরই আপনাদের পাশে ছিলাম এবং আমিও এই প্রজন্মের সন্তান হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের পাশে সবসময় থাকবো বলে এই অঙ্গীকার ব্যক্ত করছি। আমরা ভাই, আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং নৌকার কি হয়েছে, নৌকার জয় বাংলা হয়ে গেছে, আর নৌকার নেত্রী ভারতে পালিয়ে গিয়েছে। তাই আমরা এখন রাস্তাঘাট দিয়ে ঘুরি আর সন্ত্রাসীদের দেখা যায় না ভাই। এই এই শান্তির ধুনটি আমরা চাই ইনশাআল্লাহ। এবং এখানে আমি আমাদের প্রবীণ অনেক মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি, সেই সাথে অনেক নবীন ভাইয়েরা আছে। এখানে যেন একটু সুন্দর শান্তির আমরা ধুনট করতে পারি এই আশায় ব্যক্ত করছি। আর তরুণ সমাজদের প্রতি বলবো একটাই কথা, তোমরা তোমাদের মুরব্বীদের সম্মানের সাথে তাদের সাথে আচার ব্যবহার করবে। হতে পারে এখানে কেউ কোনো এক সময় আওয়ামী লীগ করতো, সমর্থক ছিল বা ভোট দিয়েছে, বাট এতে করে যেন তাদের কোনোদিন আমরা অসম্মান করব না। আমরা তরুণরা সবসময় মুরব্বীদের সম্মান করব এবং সবাইকে মিলে একটি সুন্দর এবং শান্তির ধুনট করব, এই আশায় ব্যক্ত করছি। আর সেই সাথে আরেকটা কথা বলতে চাই, এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে এবং ছাত্র জনতা যে বিপ্লব ঘটিয়ে আওয়ামী লীগকে বিদায় দিয়েছে, এর কারণগুলো তো আপনারা জানেন যে যারা এই ষোলো সতেরো বছর যেভাবে মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, এবং সবচেয়ে নির্যাতিত আমাদের বিএনপি নেতাকর্মীরা, এটাও আপনারা জানেন। তো তারা যে করেছে এবং তাদের যে ফ্যাসিস্ট রূপ এই জনগণ এবং এই দেশবাসী দেখেছে, এই ফ্যাসিস্ট রূপ যেন বিএনপি আবার ধারণ করে ফিরে না আসে, সেটাই আপনাদের কাছে আমি আশা করি। কারণ যদি আমরা অতীত থেকে শিক্ষা না নেই তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে একই রকম অবস্থা আমাদেরও হতে পারে। তাই বলে আমরা মানুষের সাথে সহনশীল আচরণ করব এবং কল্যাণের রাজনীতি করেই, জনকল্যাণের রাজনীতি করে আমরা তাদের পাশে থাকব। এই এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যে কারণে আমরা আজকে আসছি আজকে সেটা হলো যে দেখেন বিশটা বছরে ষোলোটা বছরে আমরা আমাদের অনেক আত্মীয় স্বজন, মানে আমাদের আত্মীয় মানে কি আত্মার আত্মীয়, রাজনীতির বন্ধু, ভাই, যেমন ধর এখানে মজুদ চাচা আছে, আমাদের কালা ভাই আছে, আপনার কি বলে মতি মন্ডল আছে, এবং আমাদের বহু প্রায় বিশ বাইশ জন আমরা আসতে পারিনি। এবং আমি গত অনেকবার আমি গত কয়েক বছর ট্রাই করেছি, কিন্তু এই যে এসপি হাবিবুর রহমান এবং তার বেটা, বাপ বেটা ডাকাত না নাকি কেমন ছিল ডাকাত, এই বাপ বেটা ডাকাতের জন্য আমরা আসতে পারিনি। আমাদেরকে ওসি সাহেব আমরা ফোন করতাম, বলে স্যার ওনাদের পারমিশন নিতে হবে, বলেন কবর জিয়ারত করবো, আওয়ামী লীগের কাছে পারমিশন নিয়ে আসতে হবে। কি দুনিয়া আল্লাহ তাআলা, কি গজবের মধ্যে ছিলাম আমরা, কি গজবের মধ্যে আমরা ছিলাম। তো আজকে আমরা আসছি ইনশাল্লাহ এই উদ্দেশ্যে, যারা ইন্তেকাল করেছেন, যারা আগে আমাদের মুরব্বীরা আমাদের ভাই ইন্তেকাল করেছেন, সবার জন্য আপনারা দোয়া করবেন। তো একানব্বই নির্বাচনে আমার সামনে যারা বয়স্ক যারা আছেন তারা জানেন, মাত্র ছয় হাজার ভোটের ব্যবধানে সেই এই নিমগাছির ভোট, এই ভোট দিয়ে গোলাম মোহাম্মদ সিরাজ এমপি হয়েছিল। কি আমি শেরপুরে হেরে গেছিলাম সামান্য ভোটে, ধুনটের এই ছয় হাজার ভোট দিয়ে আমি এমপি হয়েছিলাম। এই যাত্রা শুরু। যাই হোক, আমার এই আপনাদের কাছে যে ঋণের বোঝা সেটা সারা জীবনেও শোধ করতে পারবো না। যাই হোক, আজকের এই মুক্ত অঙ্গনে যেটা বলতে চাই, আঠারো নির্বাচনে আমরা ঢুকেছিলাম, নির্বাচন আপনার কাছে ভোট চাইতে আসছিলাম। ধুনট বাজারে আমাদের সাত সাতটি গাড়ি চুরমার করে দিল, জীবনটা চলে গেছিল প্রায়, হ্যাঁ না, তারপর আল্লাহ রাখনে আল্লাহ বেঁচে আছি। এবং আমি জানি যে গত ষোলোটি বছর ষোলোটি বছর যে নির্যাতন এই নিমগাছি সহ আমার সমস্ত ইউনিয়ন, ধুনট, শেরপুর সহ সারা বগুড়া, সারা দেশে যে সন্ত্রাসীরা যে পৈশাচিক হানাদাররা করে গেছে, আজকে তার নেত্রী তার নেত্রী কি উপাধি দেই, মুনাফেক, বেঈমান, না কি বলবো, হ্যাঁ আর কি আছে, কাফের। কাফের কাফের কাকে বলে? কাফের হলো বা মুনাফেক, কাফের হলো যে ধর্মে মানে না, ধর্ম বিরুদ্ধে করে, ওর তো ধর্মই ছিল না, কোন ধর্ম ছিল না। শেখ হাসিনা কোন ধর্ম ছিল না, চোর, ভোট চোর, ভোট ডাকাত, লুণ্ঠনকারী। এই দেশের আপনার আমার সমস্ত সম্পদ লুণ্ঠন করে নিয়ে গেছে ওই শেখ পরিবার, শেখ পরিবার নিয়ে গেছে। কিন্তু খাওয়ার উপায় রুজি রেজেক আল্লাহ তাআলার হাতে, সব রুজি রেজেক আল্লাহ ঠেকাই দিয়েছে নাকি?
কালকে ধুনুটা বলছি, যদিও আপনি বললেন না।
আজকে আপনার শান্তি হলো, শান্তির অপর নাম কি? খালেদা জিয়া। আর গজবের নাম হাসিনা নাকি? গজব গেছে শান্তি আসছে, গজব গেছে শান্তি আসছে নাকি? নৌকাকে এই দেশের মানুষ বিতাড়ন করেছে। আজকে নৌকার বাপ দাদা চোদ্দ পুরুষ খুঁজে পাই না। আমি সারা বাংলাদেশের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বহু দেশ ঘুরছি এই গত পনেরো বছরে, ষোলো বছরে ঘুরে দেখছি সর্বনাশ, এত মূর্তি, এত পোস্টার, সর্বনাশ।
না না না, ভালো। আমি তো মনে করছি এমনি গেল। না না, অত
আবার বিএনপি কোথায়?
তো আল্লাহ তাআলা হাসি বলে, বিএনপি আছে, জনগণের হৃদয় আছে, সময় থাকলেই তোদেরকে দেব। আজকে এই বাচ্চা ছেলেরা এই যে আজকে আন্দোলন করলো, এই যে আমাদের সাইদ মুগ্ধ থেকে শুরু করে যে ছেলেরা আমাদের প্রাণ দিল, এই নতুন করে স্বাধীনতা এনে দিল, তাদেরকে আপনারা কোনোদিন ভুলবেন না, জীবনেও ভুলবেন না। আপনার সন্তান আমার সন্তানের চাইতেও শ্রেষ্ঠ তারা। তাদের বিনিময়ে আজকে আমাদেরকে মুক্ত করেছে তারা, তাদের বিনিময়ে দেশ মুক্ত হয়েছে, তাদের বিনিময়ে আজকে আপনার সোনারা মুক্ত হয়েছে, নিমগাছি মুক্ত হয়েছে, সারা দেশ মুক্ত হয়েছে। আজকে আমরা তাদের আত্মার জন্য মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছে তাদের পরিবার এবং সবার যারা ত্যাগ স্বীকার করেছে, নিহত আহত হয়েছে, তাদের সব পরিবারের জন্য দোয়া করি। ভাইরা আমার, আজকে যে সরকার এসছে সে সরকার অনেক বড় মাপের মানুষ তারা। ডক্টর ইউনূস সাহেব এত বড় মাপের মানুষ, সে যে আমাদের এই দায়িত্বভার নিয়েছে, এটাও আল্লাহকে শুকরিয়া আদায় করেন। আজকে তাদের যারা উপদেষ্টারা আছে, সব চেহারাগুলো দেখেন তো, সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত, পিএইচডি, ডক্টরেট, একটা মূর্খ নাই, একটাও চোর নাই, একটাও ডাকাত নাই। আজকে তারা শিখি আমাদের পথ দেখাতে নিয়ে এসছে ভাই, আমরা ফলো করবো তাদের, তাদের যেমন আমাদেরকে তেমন হতে হবে। আমার দলের মধ্যেও কিন্তু ভালো মানুষ অনেক, কিন্তু চোর ডাকাত তো আছে কিছু, কি নাই? আছে। শিখতে হবে। কোন জনপ্রতিনিধি আগামীতে বলে দেই, আমার বয়স হয়েছে, আর কতদিন বাঁচবো বলে দেই, শোনেন, এই দেশে যে সংস্কার হয়েছে, এই দেশে যারা নতুন করে স্বাধীন করেছে, তাদের একটি কথা, এই দেশের জনপ্রতিনিধি এবং মানুষকে, নেতাকে সৎ হতে হবে, ধার্মিক হতে হবে, জনগণের বন্ধু হতে হবে, কর্মীদের বন্ধু হতে হবে, এবং এবং তাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। বেইমান হওয়া চলবে না, বেইমান হওয়া চলবে না, মুনাফেক হওয়া যাবে না। রাজনীতি করলে জনগণের জন্য করলে তাকে সততা নিয়ে আসতে হবে। এবং আমার বিএনপিতে আমি বলি যে যদি কেউ থাকে থাকে আগামীতে কেউই কোনো চোর বাটপার বা কোনো চিহ্নিত যারা ঘুষ খেয়েছে এবং পয়সার লোভী, তারা কোনোদিন এই ধুনট শেরপুরে বগুড়া বাংলাদেশের নেতৃত্বে আসতে দেব না, আমরা দেব না। কাজে সৎ মানুষকে আনতে হবে, ধার্মিক মানুষকে আনতে হবে। গত ষোলোটি বছর আমরা মুসলমান, আমরা নিজের কথা বলতে পারিনি। আমাদের সারা দেশে দেখেছি আপনার কোরআনের তফসির করার জন্য বহু দামি আলেম ওলামারা আসছেন, তাদের বাইরে পিঠে স্টেজ থেকে বিদায় করেছে এই আওয়ামী লীগ। আমরা সেটা আর হতে দেব না। আমাদের দেশের মুসলমানদের কথা, কোরআনের কথা মানুষ শুনবে, জানবে। হিন্দুদের তাদের ধর্মের কথা তারা তাদের সম্প্রদায় শুনবে। সমস্ত মানুষের সমান অধিকার, কেউই আপনার আমরা কারো উপরে না, কেউ নিচে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাই ভাই। ভাইরা আমার, আমি বলতে চাই, এই সোনাটাপার নিমগাছির মাটিতে দুষ্কৃতিকারী বলতে যা বোঝা যাচ্ছিল, যারা করেছে তাদের জন্য আজকে আমাদের মুখ বন্ধ ছিল। ধুনটে বলেন, ধুনটে বলেন, সমগ্র ইউনিয়নে বলেন, আমাদের কাছে তালিকা আছে। তারা যেন মনে না করে যে পার পেয়ে গেল, এত সোজা নয়। একটি একটি করে, একটি একটি করে আমরা ধরবো, একটি একটি ধরবো। তবে তবে ওই দুষ্কৃতিকারী ছাড়া সাধারণ কেউ এর আওতায় আসবে না। এখন মামলা, অনেক মামলা হচ্ছে, সেই মামলায় কিন্তু অযথা কিছু আসামি দেওয়া হচ্ছে প্রতিহিংসা বশত। এই আসামি প্রতিহিংসা বশত আমরা সেটা হতে দেব না। এবং নিজের ব্যক্তিগত শত্রুতা আছে, জমিনের শত্রুতা আছে, রাজনৈতিক মামলা দিবেন, সেটাও করা যাবে না। ঠিক আছে? ঠিক আছে, রাজনীতি রাজনীতি দিয়েই আমাদের দেখতে হবে। ভাইরা আমার, আমি পরিশেষে কথা বলতে ইচ্ছা করে আপনাদের এই মাঠে কত আসছি। যাক, বেগম খালেদা জিয়া আপনাদের নেত্রী এখনো বেঁচে আছে। আল্লাহর দরবারে আমি সবসময় বলতাম, পাঁচ ওয়াক্ত নামাজে বলতাম যে আল্লাহ আমার জেনতেন, কিন্তু আমার নেত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের এই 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 বদমায়েশ, এই এটা পাপাচার, পাপিষ্ঠ, বিশ্ব স্বৈরাচার শেখ হাসিনার বিচারটা দেখতে পারে। আলহামদুলিল্লাহ, আমার নেত্রী খালেদা দেখে গেল, নাকি দেখছে না? আমাদের নেত্রী যেদিন দেখার, তার বিচার দেখার পরে তার অনেকদিন পর খালেদা জিয়ার হাসি দেখেছি আমরা, প্রাঞ্জল হাসি দেখেছি। এটা আল্লাহ প্রদত্ত হাসি। তো কাজেই আল্লাহ আমাদের মনোজাত পূর্ণ করেছে। এখন সামনে আমাদের পথ চলা, ইনশাআল্লাহ বর্তমান সরকারের সংস্কার শেষ করে অতি সত্বর তারা একটা রোডম্যাপ দেবে। আগামীতে আপনাদের যে ভোটাধিকার আপনারা গত ষোলোটি বছর প্রয়োগ করতে পারেননি, যে ভোটের অধিকার আপনাদের প্রত্যেকটা গরিব ধনী মধ্যবিত্ত সবার অধিকার, সম্মান, প্রেস্টিজ, ভালোবাসা, যারা ভোট দিতে পারেননি, আমাদের নতুন প্রজন্মের ছেলেরা, তাদের বয়স হয়ে গেছে, ষোলো বছরের আগে যারা জন্মাইছে, ষোলো বছর আগে তাদের বয়স ষোলো আঠারো হয়েছে, তারা ভোট দিতে পারেনি, তাদের বয়স আজকে বত্রিশ হয়ে গেছে, ঠিক না? তো কাজেই আমাদের নতুন প্রজন্মের ভোট, আমাদের আমাদের প্রজন্মের ভোট, সমস্ত ভোট যেন আকাঙ্ক্ষা এবং ইচ্ছার একেবারে একটা ঝড় হচ্ছে, তরঙ্গ হচ্ছে, সেই ইচ্ছা পূর্ণ হবে আপনাদের সবার, এবং সেই ভোট অচিরেই হবে। আপনার সংস্কার শেষ করে সংস্কারটা বোঝেন যে পুলিশ বলেন, নির্বাহী বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, সব শেষ করে দিয়েছে। সমস্ত গোপালী, ম্যাডাম বলছিল না ম্যাডাম দিয়া, সব গোপালী, সব গোপালী, ম্যাডামের কথা সব ঠিক, সব ঠিক। ম্যাডাম আজ থেকে পঁচিশ বছর আগে, তিরিশ বছর আগে বলেছিল এই দেশে করিডোর দেওয়া যাবে না। সেই করিডোর ওই ওই যে আপনার স্বৈরাচার হাসিনা, সেই করিডোর দিয়ে তারপর গেছে, শেষ স্বাক্ষরটা করে দিয়ে গেছে সে। এই সেই স্বৈরাচার। ম্যাডাম যা বলেছে সব ঠিক, সব ঠিক। সেই নেত্রীর যে বাণী এবং আমাদের আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী যার আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার যে আদর্শ, সেই আদর্শই আপনার এই দেশে প্রতিষ্ঠিত। ইনশাল্লাহ সেই ধানের শীষের আদর্শ নিয়ে আগামী নির্বাচনে আপনারা সবাই নির্বিঘ্নে ভোট দিতে পারবেন, নির্বিঘ্নে ভোট দেবেন, হেসে খেলে ভোট দেবেন, কোনো সন্ত্রাসী ঠেকাবে না। সন্ত্রাসী ঠেকাবে কেমনে? আগে তো ভোট কেন্দ্রে থাকছে সন্ত্রাসীরা, এখন ভোট কেন্দ্রে থাকবে আপনার ভোটাররা, আর সন্ত্রাসী দূরে থাকবে। আপনাদের ভয়ে কেউ কাছে আসবে না ভাইরা আমার। এবং সেই ভোটে সেই ভোটে ইনশাল্লাহ ধানের শীষের জয় হবে। বেগম খালেদা জিয়ার দল, আপনাদের ভালোবাসার দল বিএনপি আবার আসবে, এবং এই বিএনপি আসবে মানে জনগণই আসবে। এবং আবার ইনশাল্লাহ আমাদের মাঝে আমাদের নেতা তারেক রহমান সাহেব আজকে কতদিন আজকে দিন প্রবাসে, আজকে প্রবাসী জীবন মিথ্যা মামলায় আজকে তিনি আছেন, ইনশাল্লাহ তিনি আসবেন। এবং এই দেশের দলের আপনার আমরা আশা করবো আল্লাহর কাছে বলি তিনি যেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হন ইনশাল্লাহ। এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার শরীর খারাপ, এবং আমরা যতটুকু জানি ইনশাল্লাহ উনি দলের প্রধান হয়ে এই বিএনপি প্রধানের মাথা হয়ে আমাদের হাত আপনাদের আমাদের সবার হাত রাখবেন ইনশাল্লাহ। এবং এই দোয়া রেখে আপনাদের সবার কাছে আমি দোয়া চাই এবং সবার কাছে শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক। আমি একটা কথা ভুলে গেছি যেটা।